এটা পাবনা জেলার ভিতরে আপনি দুটা গাবি, এত যাচ্ছে বড় গাবি দেখাতে পারবে না কয়েছে আপনি।
দুইটা জার্সি গাভী, আর দর্শক দেখে শুনে দিতে পারবে তো ভাই?
হ্যাঁ, যাচ্ছে জাতের গাবি কয়েছে। আপনার দর্শক ভাই এসে আপনি 7 দিন ভরে এসে দেখে শুনে নিতে পারবে কয়েছে।
7 দিন ধরে দহন করে দিতে পারবে।
হ্যাঁ, দোয়ান করে এসে নিতে পারবে। এত জাতমানের গাবি দেখাতে পারবে না কয়েছে আপনি পাবনা জেলার ভিতরে।
তো গরুগুলো দেখাই ভাই।
আপনি গরু কটা দেখান, দুটা গাবি দেখান, হাই কোয়ালিটি গাবি।
ভিডিওর শুরুতে আমাদের মাঝে একটা বিগ সাইজের বিস্কিট কালারের গাভী নিয়ে আসলেন, এটা কি জাতের ভাই?
ভাইটা আপনি ইন্ডিয়ান জার্সি জাতের গাবি ভাই।
ইন্ডিয়ান জার্সি জাতের গাভী।
হ্যাঁ, ইন্ডিয়ান জার্সি।
বয়স কয় দাঁত?
এটার বয়স আপনার 4 দাঁত।
4 দাঁত।
হ্যাঁ, 4 দাঁত।
সাথে বাচ্চা আছে, সেকেন্ড টাইম বাচ্চা।
এটা দেখেন কি বাচ্চা আপনি হ্যাঁ দেখেন আপনি 2 ঘন্টা হলো বাচ্চা দেখেন, মনে হচ্ছে 1 মাসের বাচ্চা, বকনা বাচ্চা।
বাচ্চার বয়স মাত্র 2 ঘন্টা।
হ্যাঁ, 2 ঘন্টা।
মাশাআল্লাহ, খুবই পার্সেন্টের একটা বাচ্চা হয়েছে
কি বাচ্চা দেখেন, 100 বকনা বাচ্চা দিয়েছে দেখেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক বিগ সাইজের একটা গাভী,
আর গরুটা দেখান আপনি কি জাতমানের গাবে, গলাটা দেখেন, হাঁস গলা, কোনো লাভই কম্বল নাই। দর্শক ভাই দেখান, জাতমান গরু কিনলে জীবন ঠকবেন না আপনি কোনো দর্শক ভাই।
সম্পূর্ণ সুস্থ সবল ভাই।
হ্যাঁ, সুস্থ সবল আছে।
ওলান পালান একটু দেখাই
আপনি উলান পালান দেখান, আপনার 4টা বাদ দেখান, আপনি এখনো কিছু আসেনি।
দর্শক, ওলান পালান দেখতে পাচ্ছেন মাত্রই বাচ্চা হলো।
দেখেন, হ্যাঁ দেখেন,
দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা বাচ্চাই দিয়েছে আপনি আজকে ভোরে 2 ঘন্টা হলো বাচ্চা।
2 ঘন্টা হয়েছে, তাহলে তো দুধ এখনো ক্লিয়ার আসে নাই।
হ্যাঁ, আপনি কোনো দর্শক ভাই বা আপনি দুধ দহন করে নিলে আপনি দুধ দহন করে দেওয়া যাবে, এটা গ্যারান্টি থাকবে।
কেমন হতে পারে দুধ ভাই?
এটা আপনি 20 লিটার গ্যারান্টি থাকবে।
20 লিটার।
হ্যাঁ, এটা 20 লিটার। আপনি দুটা গরু সারা বাংলাদেশ আমি 40 লিটার গ্যারান্টি।
মাশাআল্লাহ দর্শক 40 লিটারের গ্যারান্টি দিবেন।
হ্যাঁ, দুটা গাবি।
দর্শক দেখতে পাচ্ছেন মাত্রই বাচ্চা হলে 2 ঘন্টা বাচ্চা দেওয়ার বয়স, সুন্দর একটা গাভী। এ পাশ থেকে একটু দেখাই ভাই।
হ্যাঁ দেখান, আপনি দুই পিসে আপনি দেখান গরু, দুই পিসে কোনো খুদ আছে নাকি আপনি দেখা দেন।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা গাভী। তো এটা যদি আমার কোনো দর্শক ভাই নিতে চায় দাম কেমন ভাই?
এই গাবিটার দাম পড়বে আপনার 1,85,000 টাকা।
1,85,000।
হ্যাঁ, 1,85,000 টাকা।
দরদামের সুযোগ আছে ভাই?
হালকা সম্মানী করা যাবে, বেশি আমুনি করা যাবে না কয়েছে।
হালকা সম্মানীয়, বেশি।
হ্যাঁ, এটা বড় বড় খামারে চাবিনি 2,20,000 করে দাম চাবিনি, বেশি দাম চাই লাভ নাই কয়েছে।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন। তো এটা ছিল সিরিয়াল 1 নম্বর।
হ্যাঁ, 1 নাম্বার গাবিটা।
তো 1 নম্বরটা সাইড করে
আর 4টা নিপিল দেখা দেন আপনি, কোনো দর্শক ভাই দেখেন তো 4টা নিপিল 4 জায়গায় দেখান।
মাশাআল্লাহ। দ্বিতীয় নম্বরটা দেখাই ভাই।
হ্যাঁ দেখান আপনি দ্বিতীয় নাম্বার গাবি।
নাম্বার ভাই আরেকটা বিগ সাইজের ডাবল বডির গাভী নিয়ে আসলে মাশাআল্লাহ। এটা কি জাতের ভাই?
ভাই এটা অরিজিনাল একটা বাঘাবাড়ী মিল্কভিটার জার্সি জাতের গাবি।
এটাও বাঘাবাড়ি মিল্কভিটার একটা জার্সি।
হ্যাঁ, জার্সি গরুর বৈশিষ্ট্য আছে নাকি দর্শক ভাই দেখা দেন। দেখেন এই কপালের কাছে দেখেন ঢিপ্পা, চোখটা দেখেন ঢেলা ঢেলা, কানের কাছে পশম, কানটা হবে ছোট ছোট।
জার্সির যেটা বৈশিষ্ট্য সেটা সবই এর মধ্যে আছে মাশাআল্লাহ।
হ্যাঁ, এর ভিতর তাই আছে কয়েছে।
দর্শক দেখতে পাচ্ছেন। বয়স কয় দাঁত ভাই?
এটারও আপনার 4 দাঁত দ্বিতীয় বাচ্চা দেবে।
4 দাঁত, দ্বিতীয় বাচ্চা, সাথেই বাচ্চা
হ্যাঁ, বা দ্বিতীয় বাচ্চা দিয়েছে। হ্যাঁ দেখেন আপনার সাথে বকনা বাচ্চা দেখেন, দেখেন রেড ফ্রিজিয়ান আপনার বকনা বাচ্চা দেখেন, এটা বাচ্চারও দেখেন পশম আছে, দেখেন, এ দেখেন।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর একটা বাচ্চা হয়েছে পার্সেন্টের।
হ্যাঁ দেখেন এটা বাচ্চা দেখেন আছে 6 দিন বাচ্চা দেখেন।
6 দিন বাচ্চার বয়স মাশাআল্লাহ।
হ্যাঁ, কাঁচা লাভি।
দর্শক দেখতে পাচ্ছেন। উলান পালান একটু দেখাই ভাই।
উলান পালান তো কিছু বলার তো কিছুই বলবো না, দর্শক ভাইকে বিচার করে নেবে আপনি।
মাশাআল্লাহ দর্শক দেখতে পাচ্ছেন
কি উলান দেখেন আপনি, কি উলান।
উলান পালান খুব,
আরে তো ঠান্ডা, মা বোনেরা সবাই দোয়ান করতে পারবে কয়েছে দেখেন তো।
যে কেউ দহন করতে পারবে
হ্যাঁ দেখেন মা বোনেরা সবাই দোয়ান করতে পারবে। আর গরু ঠান্ডা করে হলে আপনি
দুধ পাচ্ছেন কেমন ভাই?
এটা দুধ আপনি দুধ পাবেন 22 লিটার গ্যারান্টি থাকবে।
22 litre guarantee.
হ্যাঁ, 22 লিটার দুধ গ্যারান্টি থাকবে। আর আপনি দেখেন আমি এনতে চলে যাবো, তা কিছু করবে না, দেখবেন দেখবেন এপিজি চলে যাবো।
দেখাল তো
হ্যাঁ দেখেন আমি তাও একটা পাও তুলবে না, দেখেন এত ঠান্ডা, দেখছেন একটা পাও তুলবে না গরু, এত শান্তি।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন অনেক সাদ্দা গাভীটা, অনেক সাদ্দা
আর দেখেন তো কি পিসাবের ধারের থেকে উলান আপনি।
মাশাআল্লাহ। গাভীটার দাম চাচ্ছেন কেমন ভাই?
এই গাভিটার দাম পড়বে আপনার 2,45,000 পড়বে।
2,45,000।
হ্যাঁ 2,45,000।
দরদামের সুযোগ আছে ভাই?
হ্যাঁ দরদাম করে আমার কাছে সবকিছু আলোচনা করে নিতে পারবে। আর চারটা নিপিল আমি দেখা দিই, আমি চারটা নিপিল দেখা দিই আমি।
দরদাম করে নিতে পারবে। দর্শক চারটা নিপিল দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। ধারবান একটু দেখাই দিই মাশাআল্লাহ।
এ দেখেন, এ দেখেন,
2 নাম্বার, এটা 3 নাম্বার। দর্শক দেখতে পাচ্ছেন এটা 4 নাম্বার।
এ দেখেন, এ তো তুলার লাগান লরম, দেখেন, এ দেখেন
অনেক অনেক সফট। দর্শক দেখতে পাচ্ছেন। দাম চাইলেন ভাই 2,45,000।
2,45,000। হ্যাঁ 2,45,000। অনেক বিগ সাইজের গাভি, আপনি বাস্তবে আসা লাগবে।
এরপর দরদাম করা যাবে।
হ্যাঁ দরদাম করে যাবে। আর গরুর হাঁটা দেখান দেন আপনি, দুটা গরু আপনি একসাথে জোড়া হাঁটা দেখা দিবেন আপনি।
দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ। এটা হাঁটাই দেখাই দিবেন, দুটাই হাঁটাই একটু দেখাই দিয়ে।
হ্যাঁ হাঁটা দেখা দেন আপনি। এখানে যা দুটা গরু আপনি জোড়ান করে আপনি একটু হাঁটা দেখা দেন আপনি দুটা গরু।
দর্শক দুইটা গরু হাঁটাই দেখা দিব আমরা, হাত পাও ঠিক আছে নাকি এটা একটু দেখাই দিই। দর্শক দেখতে পাচ্ছেন দুইটা গাভী হাঁটাই দেখা দিচ্ছি আমরা।
দেখা দেন আপনি দুটা গরু, আপনি দেখা দেন দুটা গরু কি জাতমানের গাভি, দর্শক ভাই দেখা দেন আপনি।
হাঁটা চলা সবই পারফেক্ট আছে মাশাআল্লাহ
আর কি জাতমানের গাভি দুটা গাভি, আপনি বাস্তবে আসা লাগবে দুটা গাভি, কোল ভরা গাভি আপনি।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দুইটা গাভী। তো আজকে তো এ পর্যন্তই রাসেল ভাই।
হ্যাঁ এই পর্যন্তই থাকবে কয়েছে।
তো এই গাভীগুলো নিতে হলে যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ করবে, আমার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবে। আমার ঠিকানাটা পাবনা জেলা ঈশ্বরদিয়া থানা দাশুড়িয়া। আমার নাম, আমার খামারের নাম রাসেল ডেরি খামার কয়েছে।
স্ক্রিন নাম আর স্ক্রিন নাম্বারে ফোন দিলেই তো হবে, তাই না ভাই?
হ্যাঁ স্ক্রিনে অল টাইম ফোন আমার কাছে অল টাইম খোলা রাখ। ভাই আমি দাশুড়িয়া বাজারে আইছি, আপনি আসেন আমাকে রিসিভ করে নিয়ে যান, আমি অল টাইম নিয়ে আসবো যখন তখন।
আচ্ছা ভাই, তো সময় দিলেন, ভিডিও সময় দেওয়ার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।